আমরা লিখতে গিয়ে প্রায়শ ভুল করে থাকি, কোন নটা দিব আমরা, মূর্ধন্য ন দিব নাকি দন্ত ন দিব। তো সেটি পরিষ্কার করার জন্য আজকে ক্লাস। শিক্ষার্থী বন্ধু, আমি একটি বানান লিখলাম দুর্নাম। দেখো এই দুর্নাম বানানে আহ মূর্ধন্য ন দিব না দন্ত ন দিব? দুর্নাম, এই কোন বানানটি সঠিক? এটি যদি আমরা এক ধরি, এটি হচ্ছে দুই। তাহলে শিক্ষার্থী বন্ধু, তোমরা কমেন্টসে জানাবে যে কোন বানানটি সঠিক, এক নাম্বার না দুই নাম্বার, সেই সাথে কেন সঠিক সেই ব্যাখ্যাটাও আমি জানতে চাই। শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা নয়ের ব্যবহার শিখবো বা কোন বানানে ন দিব, মূর্ধন্য ন, আর কোন বানানে দন্ত ন দিব। দেখো রি, রিকার, রি এর সংক্ষিপ্ত রূপ কিন্তু রিকার, তাহলে রি থাকলে মূর্ধন্য দিব, রিকার থাকলেও দিব। র, রেপ, র ফলা, এই র এর হচ্ছে সংক্ষিপ্ত রূপ, তাই না? তাহলে র এর পরও কিন্তু র, রেপ এবং র ফলার পরও কিন্তু আমরা মূর্ধন্য ন দিব। তারপরে মূর্ধন্য স এর পরও মূর্ধন্য দিব, ক্ষীয়র পরও কিন্তু মূর্ধন্য দিব। এখন দেখো যদি আমি লিখি ঋণ, তাহলে দেখো রি আছে, রি এর পরে যে নটা দিব সেই নটা কিন্তু আমরা মূর্ধন্য ন দিব। তারপরে দেখো তৃণ, দেখো রিকার আছে, রিকারের পরে যে নটা সেই নটা কিন্তু আমরা মূর্ধন্য ন দিচ্ছি। তারপরে দেখো এবার র এর পরে, তাহলে দেখো র এর পরে আমরা কিন্তু যে নটা দিচ্ছি সেই নটা কিন্তু মূর্ধন্য ন দিচ্ছি। বরণ, যেই র এর পরে যে নটা, র এর পরে যে নটা সেই নটা কিন্তু আমরা মূর্ধন্য ন দিচ্ছি। তারপরে রেফ, দেখো যদি আমরা কর্ণ লিখি তাহলে কিন্তু মূর্ধন্য ন দিচ্ছি, বর্ণ যদি লিখি তাহলে কিন্তু আমরা মূর্ধন্য ন দিচ্ছি। কি জন্য? যে রয়ের সংক্ষিপ্ত রূপ রূপ হচ্ছে রেফ, এই জন্য আমরা কিন্তু যে নটা দিচ্ছি সেই নটা কিন্তু মূর্ধন্য ন হচ্ছে। আচ্ছা, তারপরে দেখো র ফলা, র ফলা থাকলেও কিন্তু মূর্ধন্য ন হবে। যেমন প্রণাম, প্রণাম, তাহলে মূর্ধন্য ন হচ্ছে। আমন্ত্রণ যদি লিখি, আমন্ত্রণ, আমন্ত্রণ, যেই নটা তৈরি ফলার পরে যেই নটা আসতেছে সেই নটা কিন্তু আমরা মূর্ধন্য ন দিচ্ছি। ত্রাণ যদি লিখি, ত্রাণ, এই যে ত্রাণ, তারপরে র ফলার পরে যে নটা দিব সেই নটা কিন্তু অবশ্যই মূর্ধন্য ন হবে। তারপরে দেখো মূর্ধন্য শয়ের পরেও কিন্তু আমার মূর্ধন্য ন হবে। যেমন আমি লিখলাম বর্ষণ, তাহলে বর্ষণে এই যে মূর্ধন্য স আছে, তারপরে কিন্তু মূর্ধন্য ন বসলো। তারপরে দেখো প্রেষণ, প্রেষণ, এই যে মূর্ধন্য স এর পরে কিন্তু আমার কি বসবে, যে নটা বসবে সেই নটা কিন্তু আমার মূর্ধন্য ন বসতেছে। ভীষণ, ভীষণ, যে নটা সেই নটা কিন্তু মূর্ধন্য ন বসতেছে। এখন দেখো ক্ষীয়, ক্ষীয়র মধ্যে কিন্তু আমার ক্ষীয়র পরে কেন হচ্ছে আমরা মূর্ধন্য ন দিব, যদি এই ক্ষীয়টাকে ভাঙাই, ক্ষীয়টাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা সরি ক্ষীয়টাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাই কয় হস যোগ হচ্ছে মূর্ধন্য স। এই যে মূর্ধন্য স এর পরে যে মূর্ধন্য বসবে এই জন্যই কিন্তু ক্ষীয়র পরে কিন্তু মূর্ধন্য স মূর্ধন্য ন বসবে, কারণ স আছে, ক্ষীয়র মধ্যে স আছে। যেমন আমরা লিখি ক্ষণ, এই যে ক্ষণের পরে কিন্তু কি মূর্ধন্য ন বসবে। শিক্ষণ, শিক্ষণ, এই যে ক্ষীয়র পরে কিন্তু যে নটা বসতেছে সেই নটা কিন্তু মূর্ধন্য ন বসতেছে। এখন আমরা শিখব যে ট বর্গের পরে দুই নম্বর নিয়ম, ট বর্গের পরে, হ্যাঁ ট বর্গের সাথে যে যুক্ত বর্ণটা থাকবে সেই বর্ণটা কিন্তু আমরা মূর্ধন্য ন দিব। যেমন কণ্টক, মধ্য নয় টয় আর হচ্ছে ক, কণ্টক। কি জন্য হলো যে ট বর্গ আছে, কি জন্য যে এই যে ট, তারপর হচ্ছে ঠ, তারপর হচ্ছে ড, তারপর হচ্ছে ঢ, তারপর হচ্ছে কি মূর্ধন্য ন। এই জন্য ট বর্গের সাথে যে নটা হবে সেই নটা অবশ্যই কিন্তু মূর্ধন্য ন হবে। যেমন কণ্টক, ট বর্গ, যে নটা আসতেছে সেই নটা কিন্তু মূর্ধন্য ন হচ্ছে। ঘন্টা, এই যে দেখো যে নটা, সেই নটা কিন্তু অবশ্যই মূর্ধন্য ন হচ্ছে, ঘন্টা। নিশ্চয়ই বোঝা গেছে। তারপর দেখো ঠ, কণ্ঠ যদি আমরা লিখি কণ্ঠ, এই যে ঠ আছে এই জন্য কিন্তু আমার মূর্ধন্য ন হচ্ছে। ড থাকলেও কিন্তু আমার মূর্ধন্য ন হবে, এই যে শেষে মূর্ধন্য ন আছে এই জন্য কিন্তু মূর্ধন্য ন হবে। যেমন কাণ্ড লিখলাম আমরা, কাণ্ড, যে নটা আসতেছে সেই নটা কিন্তু আমার মূর্ধন্য ন হচ্ছে। কাণ্ড, ভণ্ড, হ্যাঁ ভণ্ড, যেই নটা সেই নটা কিন্তু মূর্ধন্য ন হচ্ছে। আচ্ছা, তারপরে যে এই যে যুগ রি র রিকার রেফ র ফলার পরে যদি আমার ক বর্গ, তারপরে হচ্ছে প বর্গ থাকে, তারপরে ক বর্গ প বর্গ, তিন নম্বর নিয়ম, তিন তিন নম্বর নিয়ম হচ্ছে এইগুলোর পরে যদি কি থাকে ক বর্গ থাকে, ক বর্গ, তারপর হচ্ছে প বর্গ, প বর্গ, তারপরে হলো যে অন্তস্থ অ র, তারপর হচ্ছে ল ব, তারপরে হচ্ছে হ, তারপরে হচ্ছে অনুস্বার। এগুলো যদি থাকে বা এগুলার এক এক বা একাধিক বর্ণ যদি যুক্ত থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমার যে নটা আসবে সেই নটা কিন্তু অবশ্যই মূর্ধন্য ন হবে। যেমন আমি লিখলাম কৃপণ, কৃপণ, যে নটা সেই নটা কিন্তু অবশ্যই কি হচ্ছে মূর্ধন্য ন হচ্ছে। যে নটা আসতেছে সেই নটা কিন্তু অবশ্যই মূর্ধন্য ন হচ্ছে। উপরেরটা মিশিয়ে দিই, উপরে লিখি মূর্ধন্য ন হচ্ছে, যে নটা সেই নটা মূর্ধন্য ন হচ্ছে। যেমন আবার দেখি অর্পণ, অর্পণ, যে নটা, এই যে পয়ের পরে কিন্তু প বর্গ, আমার প বর্গ আছে, পয়ের পরে যে নটা সেই নটা কিন্তু অবশ্যই মূর্ধন্য ন হচ্ছে। এখন যদি আমরা লিখি রুক্মিণী, হ্যাঁ রুক্মিণী, কয়ের সাথে ম যুক্ত আছে, দেখো রুক্মিণী, যে নটা আসতেছে সেই নটা কিন্তু অবশ্যই মূর্ধন্য ন। যে নটা আসতেছে কি জন্য, এই যে প বর্গ আছে, প ফ ব ভ ম, এই যে ম আছে এখানে কোন বর্গ, প বর্গ, ম আছে, ময়ের পরে যে বর্ণটা আসতেছে সেই বর্ণটা কিন্তু অবশ্যই এটি হচ্ছে মূর্ধন্য ন হচ্ছে। আচ্ছা, তারপরে দেখো বসবে না কোথায় কোথায় হচ্ছে আমার আহ মূর্ধন্য ন। যেমন আমরা দেখলাম যে ডয়ের সাথে ট ঠ ড ঢ ট ঠ ড ঢ আর হচ্ছে মূর্ধন্য ন। তাহলে দেখো এই যে মূর্ধন্য ন আসতেছে, যে যদি বিদেশি বানান হয়, যদি বিদেশি বানান হয় তাহলে কিন্তু আমার বিদেশি বানান হলে আমার কিন্তু মূর্ধন্য না হয়ে কিন্তু দন্তন্য হবে। যেমন বিদেশি বানানগুলো, যেমন ক্যান্টিন, দেখো ক্যান্টিন দন্ত নয় টয়ে আর দন্তন্য, এখানে ট বর্গ যুক্ত আছে, তাহলে যে নটা হওয়ার কথা ছিল সেই নটা কিন্তু এখানে মূর্ধন্য ন না হয়ে কিন্তু দন্তন্য হয়েছে। ক্যালেন্ডার, ক্যালেন ক্যালেন্ডার বানান ভুল হলো, ক্যালেন্ডার, ক্যালেন, যে নটা যে নটা আসতেছে সেই নটা কিন্তু দন্তন্য, ক্যালেন্ডার। যে এখানে যে নটা সেই নটা কিন্তু অবশ্যই কি হচ্ছে, দন্তন্য হচ্ছে। এখানে ড থাকার ফলেও কিন্তু এখানে মূর্ধন্য না হয়ে কিন্তু দন্তন্য হচ্ছে। কেন হচ্ছে? এটা বিদেশি বানান। আরেকটি নিয়ম হলো যে সমাসবদ্ধ পদে কিন্তু কখনো আমরা মূর্ধন্য ন ব্যবহার করতে পারবো না। যেমন লিখলাম আমি দুর্নীতি, দুর্নীতি, এখানে যে নটা আসছে সেই নটা কিন্তু অবশ্যই কি হবে, দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। তারপরে দেখো দুর্নিবার, দুর্নিবার, যে নটা আসতেছে সেই নটা কিন্তু অবশ্যই মূর্ধন্য ন নয়, দন্তন্য। কি জন্য? এগুলো হচ্ছে সমাসবদ্ধ পদ। সমাসবদ্ধ পদে কখনো কিন্তু আমরা মূর্ধন্য ন দিতে পারবো না, দিব আমরা দন্তন্য। শিক্ষার্থী বন্ধু, সকলে সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।